যাবো না যাবো না।
This mommy.
কেন মামি?
Rainy করছে।
এটা তুমি এখানে লাভ আঁকো, লাভ। এটা ক্লিন করতে হবে না।
I want to clean.
ওয়াও, এটা ক্লিন করতে হয় না, এটা অটো ক্লিন হয়ে যায় মা। এটা তো একটু প্লে করতে যায়, মানুষ প্লে করে। হুম
Like this.
হুম তুমি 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 লাভ আঁকতা, লাভ।
Okay, clean it. No.
আচ্ছা, তোমার টিস্যু লাগবে?
হ্যাঁ।
সকাল সকাল দুই বান্দা খুব দৌড়া দৌড়ি, লাফা লাফি, আর তাবিদের দুনিয়ার কথা। আর তোমার তো ক্লিনিং এর মাশাআল্লাহ বাতেক আছে, I like it. লা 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 লা
Let's clean, clean little bit.
আব্বু, Little bit.
Don't touch it.
O touch করুক, সমস্যা নাই মা, let him enjoy.
Okay, I want to do it too.
Okay, enjoy করো, ক্লিন করো।
Oh yeah.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ব্লগে। আজকে কি বার? শনিবার, শনিবার রবিবার, হ্যাঁ আজকে রবিবার। হাউস ওয়াইফ এখন আমি একদম পাক্কা পুরো দমে। আসলে কোথায় কি দিন যায় জানি না। তো গত রাতে খুবই মন খারাপ নিয়ে ঘুমিয়েছিলাম, সো আমার আসলে খুব ভালো লাগছে না সব কিছু একটা। তো যাই হোক, শুরু করছি দিনটা, দেখি হয়তো কোথাও বের হতে পারি। ইউকেতে আসার পর প্রথম আমি ফার্স্ট একটা গেট টুগেদারে গিয়েছিলাম, একটা মেয়েদের ফেসবুক গ্রুপ থাকে না, সো তেমন একটা ইউকে বাঙালি ডিভাস। সো আমি আজকে ওখানে যেতে পারছি না, আমার হাতের এই ব্যথাটা এখনও প্রপারলি ভালো হয় নাই। সো দুইটা বাচ্চাকে নিয়ে আসলে আমি ওখানে ওইখানে গিয়ে <coughs> আমার মানে পারবো না। তো এইখানে হচ্ছে কি আমার হাতের এইটার ব্যথাও ভালো। সো এর মধ্যে চলছে। গতকাল আসলে ভিডিও ঠিক ঠিকঠাক করতে পারি না, শরীরটা এত খারাপ লেগেছিল। ইয়েস, ভিডিওর শুরুতে এত অভিযোগ নিয়ে শুরু করলাম, শুরু করছি ভিডিওটা। গরুর ভুঁড়ি এখন লাস্ট প্রসেস করা হবে, পেঁয়াজ, রসুন আর একটু পাঁচফোড়ন দেওয়া হবে। হচ্ছে আমার ব্ল্যাক কফি।
কাটো চুল, কিভাবে কাটো? ওয়াও, সুন্দর, প্রিটি।
No.
ও, তোমাকে আয়নায় আবার দেখতে হবে? ওহো ওয়াও, কি হচ্ছে?
My face is dirty.
Face dirty না, তোমার মিররটাও ডার্টি।
Huh?
মিররটা ক্লিন করো। হ্যাঁ, তুমি টিস্যু দিয়ে করতে হবে I guess.
Okay.
পরোটা ভেজে নিচ্ছি। এই যে এখানে ভুড়ি রান্না করা হয়ে গিয়েছে, আর এইখানে হচ্ছে গিয়ে আমার জন্য খাবার, ওইটাবিক্স, তারপরে চিয়া সিড, এখানে কলা আছে, কোলাজেন আছে অ্যান্ড ওট মিল্ক। তোমার কি দেখছে?
Mama, baby style tuba.
ও, ফ্যামিলি অ্যালবাম দেখছে।
Baby tuba.
ও, আর ইয়োগার্ট খাচ্ছে।
Baby tuba. And baby tuba.
Okay,
Baby tuba.
তুমি তো এখনো বেবি। খেয়ে ফেলো, খেয়ে ফেলো, ইয়োগার্টটা গলে যাবে।
One baby.
হুম হুম ইয়ামি।
Mm.
তুমি বিসমিল্লাহ বলেছিলে কখন? আবার বলো।
Bismillah.
হুম, মা খাও খাও, ঠিক আছে।
No, no, for baby. For only sister. For only sister, Robert. Pink color. I like pink color.
যাব না যাব না ভাবতে ভাবতে তারেককে একটু বলার সাথে সাথে দেখলাম রাজি হয়ে গেল। সো ওকে বললাম তুমি কই থাকবা? ও বলল আমি কোথাও একটা থাকবো, এনিওয়ে তুমি এক দুই ঘন্টা থেকে আসো। তো এই জন্যই রেডি হয়ে গেলাম, মানে রেডি হব। শাওয়ারটা নিয়ে নিলাম, তুবা তাবিদকে গোসল করিয়ে দিলাম, ওদেরকে রেডি সেডি করে দেখলাম যে ওরা ঘুমিয়ে গেল। ভালো হয়েছে। আমি একদম লাস্টের দিকে প্রোগ্রামে সবার সাথে হাই হ্যালো দিতে যাব। আমি রেডি হয়ে নিচ্ছি অ্যান্ড আজকে রেডি হওয়ার একটা ছোটোখাটো যদি পারি get ready with me video করবো, সেখানে সব ডিটেলস দিয়ে দেবো। তুবা পাখি ঘুম দিয়েছিল, একটা বিউটি স্লিপ দিয়েছিল তুবা তাবিদ। এই যে তাবিদের বিউটি আসছে কিনা আমি জানি না, তাবিদের মেজাজ খারাপ। তুবার বিউটি আসছে, সুন্দর।
Mm.
আমাকে কেমন লাগছে?
But uh, uh,
কেমন ভালো? Thank you. Tabid, Tabid শুনে রেডি হয়ে গিয়েছে আম্মু।
what else?
অবশ্যই আমরা আউটসাইড যাব।
রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি করে আমি আর তুবা। আজকে পার্পল কালার পরেছি, পার্পল অ্যান্ড ব্ল্যাক ওদের থিম। তাবিদকে ব্ল্যাক পরিয়েছি। আমাদের জায়গাটা খুঁজে পেতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই যে আমি
Rain.
ফাইনালি চলে এলাম, খোঁজাখুঁজির পর খুঁজে পেলাম ভেনুটা। সো মা মেয়েকে দেখতে কেমন লাগছে?
পারফরম্যান্স দেখাবে তাহলে আমি একটু ভালো লাগবে।
তুমি এখানে দাঁড়া, একটা ছবি তুলে দেই। গ্রুপের নাম ইউকে বেঙ্গালি ডিভাস, তার মানে বুঝতেই পারছো ইউকেতে যত বাঙালি ডিভাসরা আছে, বাংলাদেশিরা, তারাই এখানে জয়েন আছে। সো এটা একটা ফেসবুক গ্রুপ। ইউকেতে যখন আমি ফার্স্ট আসি তখন আমি খুব আপসেট থাকতাম, কেউ মনে হয় আমাকে অ্যাড করেছিল। সো তারপরে এইখানে আমাকে সব সময় ওরা অ্যাজ এ সেলিব্রিটি গেস্ট আমাকে ইনভাইট করে এবং আমার সব সময় ভালো লাগে। তো আজকে একটা চ্যালেঞ্জ নিয়েই আসলাম। এসে যখন পড়েছি ভেবেছিলাম এসে কয়েকটা সুন্দর সুন্দর ছবি ভিডিও নিব, বাট দুটার পিছনে দৌড়াদৌড়ি করতে করতে আমি পারি নাই। আর তাবিদ যেহেতু এখনও প্রপারলি আর কি হাঁটতে হাঁটতে গিয়ে ঠাস ঠুস করে পড়ে যায়, সেভাবে হাঁটতে পারে না। তো এখানে যেহেতু মানুষজন আছে, ঠাস ঠুস ধাক্কা লেগে পড়ে যাবে। সো দুইটা বাচ্চাকে চোখে চোখে রাখার জন্য অনেকের সাথে ঠিকঠাক দেখাও করতে পারি না, একটু ছবিও তুলতে পারি না। ইভেন আমি আজকে একটা সুন্দর ছবিও তুলি নাই, শুধু বাচ্চাদের কয়েকটা ছবি তুলেছি। সবাই এসে এসে আমার সাথে দেখা করে যাচ্ছিল অ্যান্ড সবাই চেষ্টা করছিল যাতে আমার সাথে ছবি তুলে, আমিও সবাইকে সেভাবে টাইম দিতে পারি নাই। খুবই খারাপ লাগছিল আমার যে কে কি মনে করে না করে, বাট অ্যাকচুয়ালি এই দুটোর পিছনে দৌড়াতে দৌড়াতে আমার টাইম গেল। তারেক আমাকে বলেছিল যে তাবিদকে রাখতে, আমিই দেই নাই।
আমাকে দয়া করে আমাকে দয়া করে এখানে মানুষজন এসে বসে গেছে আমার আপনজন, বুঝছে? হচ্ছে গিয়ে সবাই আমার বাচ্চাটাকে খাওয়াই দিচ্ছে, আমাকে সবাই এত দয়া করতেছে,
দয়া করছে বলতেছে কেন বলো, আদর করতেছে। হ্যাঁ
ভালোবেসে, আর ভালোবেসে একজন ভিডিও করে দিচ্ছে। আব্বা, গ্রামের গ্রামের মহিলাদের মতো করতেছি আসলে। কেন বাবা, কি হয়েছে চাপি?
এইখানে তুবাকে তাবিদকে খাওয়াবো কিভাবে কিছুই মাথায় আসছিল না। পরে একটা আপু এসে, আপুর নাম মনে হয় লুনা আপু, আপু একটু ওকে খাওয়াই দিচ্ছিল। তো কেক কাটিং পর্ব চলছিল, এখানে অনেক ভিড়, তাই আমি আর থাকি নাই, একটু কেকের ভিডিও নিয়ে চলে গেলাম। তুবা কাটিং অনেক পছন্দ করতো কেক কাটিং, বাট ওকে নিয়েও আসলে থাকতে পারি নাই। দুটো বাচ্চাকে একসাথে কোলে নিয়ে থাকা ইম্পসিবল, আর যেহেতু বাগিও নিয়ে যেতে পারি নাই, তাই কি আর করা।
সো একটু করে নিজেকে দেখে নিলাম আয়নায়, ভেন্যুটা সুন্দর ছিল, বাট এই যেটা বললাম মানে আমি কখনো ভাবি না যে এত দৌড়ঝাঁপের মধ্যে যাবে। তো এখানে প্রোগ্রাম টোগ্রাম প্রায় শেষের দিকে, যেহেতু শেষের দিকেই গিয়েছি, তো ভালো লেগেছিল বাচ্চাদের নাচানাচি দেখে। তাবিদ একটা টাইম পর অ্যাকচুয়ালি আমার কোল ছাড়া কিছুই বুঝে নাই, সো ওকে নিয়েই ছিলাম। তুবা এনজয় করেছে, তুবা যেহেতু একটু বড় হয়েছে সো এনজয় করেছে অনেক। তো সব কিছু শেষে চেষ্টা করলাম তুবাকে একটু কেক খাওয়াতে, মেয়েটা একটু করে কেক খেয়েছে। আর তারেকের ওয়েট করছিলাম, তারেক কখন আসবে, আমি কখন বাসায় যাব। আমার কোমর ব্যথায়, মানে কোমর ব্যথায় কোমরটা একদম ফেটে যাচ্ছিল সত্যি কথা বলতে। তো বাসায় এসে কিছু খেয়েছি, সেখানে অ্যাকচুয়ালি টেনশনের মধ্যেও তেমন কিছু খেতে পারি নাই, কোনো অভিযোগ না অ্যাকচুয়ালি। এটাই হচ্ছে গিয়ে পিঠে পিঠে বাচ্চার মায়ের life without any helping hand. So তার এই গ্রিন স্ট্রিট থেকে এই খাবারগুলো নিয়ে এসেছিলো, পেটিস আরও পিঠা টিঠা, সো এগুলো একটু খেলাম আর কোমরকে একটু আরাম দিচ্ছিলাম, তখন ড্রেস ট্রেস চেঞ্জ করি নাই।
রাত অনেক হয়েছে, শরীর প্রচণ্ড ব্যথা করছে, ব্যথার ওষুধ খেয়ে নিলাম, সাপ্লিমেন্টস খেয়ে নিলাম। তুবা তাবিদের কাশি, আমারও কাশি হঠাৎ করে দেখলাম। তো যাচ্ছি ঘুমাতে, এখন যেতে পারবো না, এই জন্যই মেকআপ করতে ইচ্ছা করে না। মেকআপটা করলে মেকআপটা উঠানোর যে একটা কষ্ট, এই কষ্টের জন্য আর মেকআপ করতে ইচ্ছা করে না। তো আমার পানি পানি বোতলটা সুন্দর না বলো? তো এখন ঘুমাতে যাব না, এখন মেকআপ তুলবো। ভেবেছিলাম আরও একটু কাজ আছে, সেটা করব না। সকাল সকাল, আগামীকাল তো সোমবার, আমি বারোটা বেজে গিয়েছে, দুইটা বাজে এখন। সো তুবা তাবিদকে নিয়ে সকালবেলায় উঠে ওদের সাথে থাকতে হবে। তুবা তুবা কালকে ইনশাল্লাহ নার্সারিতে যাবে, তারেকের তো সকাল সকাল অফিস আছে। এই তো এই হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা। সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।